ডানাটি ছুটেছে তাই ছুম ছুম ঘন্টা বাজেছে রাতে রানার চলেছে খবরের বোঝা হাতে রানার চলেছে রানার রাত্রির পথে পথে চলে কোনো নিষেধ জানি না মানার দিগন্ত থেকে দিগন্তে ছুটে রানার কাজ নিয়েছে সে নতুন খবর আনা রানার রানার জানা জানার বোঝা আছে তার কাঁধে বোধহয় জাহাজে রানারে চলেছে চিঠি আর সংবাদে রানারে চলেছে বুঝি ভোর হয় হয় আরো জোরে আরো জোরে রানার দূরে বার দূরে যায় তার জীবনের স্বপ্নের মতো পিছি সরে যায় বউ আরো পথ আরো পথ বুঝি হয় লাল পূর্ব অবাক রাতের তারা আকাশে মিটমিট করে চায় কেমন করে রানার সবেগে হরিণের মতো যায় কত গ্রাম কত পথ যায় সরে সরে সকরে রানার যাবেই পৌঁছে পড়ে। হাতে লণ্ঠন করে ঠন আলো রানা এখনো রাতের কালো এমনি করে জীবনের বহু বছরকে পিছু ফেলে পৃথিবীর বোঝা ক্ষুধিত রানার পৌঁছে দিয়েছে মেলে ক্লান্ত শ্বাস ছুঁয়েছে আকাশ মাটি ভিজে গেছে খামে জীবনের সব রাত্রিকে ওরা কিনেছে অল্প অনেক দুঃখে বহু বেদনায় অভিমানে অনুরাগে ঘরে তার প্রিয়া একা সজ্জায় বিনিদ্র রাত জাগে রানার রানার এ বোঝা টানার দিন কবে শেষ হবে রাত শেষ হয়ে সূর্য উঠবে কবে ঘরেতে অভাব পৃথিবীটা তাই মনে হয় কালু ধোঁয়া পিঠেতে টাকার বোঝা তবু এই টাকাকে যাবে না ছোঁয়া রাত নির্জল পথে কত ভয় তবু রানার ছোটে দোষর ভয় তারও চেয়ে ভয় কখন সূর্য ওঠে কত চিঠি কত সুখে প্রেমে আবেগের স্মৃতিতে কত দুঃখে ও সুখে এর দুঃখের চিঠি পড়বে না জানি কেউ কোনো এর জীবনের দুঃখ কেবল জানবে পথে তৃণ এর দুঃখের কথা জানবে না কেউ শহরে ও গ্রামে এর কথা ঢাকা পড়ে থাকবেই কালো রাত্রির খাম দরদে তারার চোখ কাপে মিটি মিটি একে যে বরের আকাশ পাঠাবে সহানুভূতির চিঠি রানার রানার কি হবে বোঝাব কি হবে ক্ষুধার ক্লান্তিতে খোয়ে খোয়ে রানার রানার বোর হয়েছে আকাশ হয়েছে লাল আলোর স্পর্শে কবে কেটে যাবে দুঃখের কাল রানার গ্রামের রানার সময় হয়েছে নতুন খবর আনার শপথের চিঠি নিয়ে চলো আজ ভীরুতা পিছনে ফেলে পৌঁছে দাও এ নতুন খবর অগ্রগতির মেলে দেখা দেবে বুঝি প্রভা দেখুন নেই দেরি নেই আর ছুটে চলো ছুটে চলো আরো বেগে দুর্দম হেরানার ছুটে চলো ছুটে চলো আরো বেগে দুর্দম হেরানার ছুটে চলো ছুটে চলো আরো বেগে দুর্দম রানা